খাদিজা তাকায় দেখে নবীজির চোখের কোনার মধ্যে পানি, জামার মধ্যে রক্ত। খাদিজা ডাক দেয়া কয়, নবী গো, আপনি কাঁদেন কেন? আপনার কান্না দেখলে দুনিয়ার সব মাখলুক কাঁদে। ওগো আল্লাহ নবী, গাছ গাছালি কাঁদে, পাক পাখালি কাঁদে গো নবী। ওগো আল্লাহ নবী, আপনার চোখে পানি, মাথায় রক্ত কেন বলেন? ওই মুহূর্তে আল্লাহ নবী ডাক দিয়া কয়, খাদিজা রে, আমি চাইছিলাম যদি আবু জাহেল মক্কা দিয়ে কালমাটা গ্রহণ করতো, আমার দলটা বাড়ি হইতো, শক্তিশালী হইতো। এই জন্য আমি আবু জাহেলের পিছনে পিছনে কাজ করে সে কালমা গ্রহণ করে। আমি আজকে তার ঘরের দরওয়াজায় দাঁড়াইছি, দরওয়াজায় দাঁড়াইয়া তারে কালিমার দাওয়াত দিয়েছি। সে রাগ হইয়া গোসা করি আমার মাথায় তরবারির বাট দিয়ে আঘাত দিয়ে মাথাটা ফাটাই দিয়েছি। আমার নবীকে মা খাদিজা ঘরের ভিতরে নিয়ে গেলেন। নবীজি আপনি বসেন। আল্লাহর নবীর বিবি আমাদের মা খাদিজা নবীর মাথার দিকে তাকাইয়া হাউমাউ করিয়া কাঁদিয়ার বলে, আল্লাহ, যেই লোকটার মাও নাই বাবাও নাই, যেই লোকটা জন্মের পরে বাবা দেখে নাই, ছয় বছর বয়সে মা হারাইয়া পালাইছে, এই লোকটাকে দেখার মতন কেউ নাই। আমার স্বামীর কি অপরাধ, কি অন্যায়, আমার স্বামীর আবু জাহেল কেন মারলো? এই মুসলমান নবীজি ঘরের ভিতরে ঢুকে গেছে। ওই দিক দিয়ে নবীজির চাচা হযরত আমির হামজা জঙ্গলার মধ্যে হরিণ শিকার করতে গিয়েছে। যেই কয়টা তীর বল্লম নিয়েছিল হরিণ, হরিণের পিছনে পিছনে মারতে মারতে মুসলমান একটা মাত্র একটা মাত্র বল্লম ছাড়া সবগুলো বল্লম শেষ হয়ে গেছে, হরিণ শিকার করতে পারে নাই। হঠাৎ করে তাকায় দেখে রে বন্ধু, একটা হরিণ আমির হামজার সামনে দাঁড়ায় গেছে। হযরত আমির হামজা ও মুসলমান ওই তীরটা বল্লমটা হাতে লইয়া হরিণকে মারবে। সাথে সাথে হরিণটা দাঁড়াইয়া আল্লাহ পাক হরিণের জবান খুলে দিয়েছে, হরিণটা মানুষের মতো কথা বলা শুরু কইরা দিছে। হরিণটা ডাক দিয়া কয়, আমির হামজা, মুহাম্মাদের বাবা নাই, মুহাম্মাদের মা ও নাই, মুহাম্মদ এতিম। তুমি কি খবর রাখছো রে আমির হামজা? এই তীরটা আমার দিকে মারিও না, এই তীরটা আমার গায়ে না মাইরা তুমি তো খবর রাখো নাই, তোমার বাতিজার মাথা আবু জাহেল ফাটাইয়া দিছে। এরে আমির হামজা, এই তীর এই বল্লমটা আমারে না মাইরা আবু ওই আবু জাহেল দেগিয়া মারো। হরিণের এই কথা শুনিয়া হযরত আমির হামজা নবীজির চাচা সমবয়স্ক, আল্লাহু আকবার, তীরটা হাতে লইয়া আবু জাহেলের বাড়ির দিকে দৌড়াইতে শুরু করে দিলেন। এ মুসলমান বাইরে আমার, গিয়া দেখে রে বন্ধু, আবু জাহেল সাঙ্গ পাঙ্গ নিয়ে আড্ডা মারতেছে। হযরত আমির হামজা আর দেরি করে নাই, তরবারে বার দিয়া আবু জাহেলের মাথায় এত জোরে একটা আঘাত দিছে রে, আমার নবীরে যেমনে মাথা ফাটাইছে, নবীজির চাচা আমির হামজা আবু জাহেলের মাথাটা তেমনে ফাটাইয়া দিছে। আবু জাহেলের মাথার থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে গেছে। আবু জাহেলের সাঙ্গ পাঙ্গরা দাঁড়ায় গিয়েছে, আমির হামজারে ধরবে, মারবে, পিটাবে। কিন্তু ওই মুহূর্তে আবু জাহেল ডাক দিয়ে কয়, হে আমার সাথে সঙ্গীরা, আমিরে হামজারে তোমরা চিনো না, আমিরে হামজারে আমি চিনি। আগুন যেখানে জ্বলছে এখানেই থাকতে দাও, আগুন আর সামনে জ্বালাইও না। সুমাইয়া তলপেট দিয়ে বর্ষা ঢুকাইয়া ওপর দিক দিয়ে বের হয়ে গেছে। সুমাইয়ার মতো একজন নারী, একজন মহিলা বিশ্বনবীর উপর ঈমান আনছে গো বাবা। তলপেটের মধ্যে বল্লম মারিয়া অপর দিক থেকে বাইর করিয়া দিছে। সুমাইয়া ডাক দিয়ে আবু জাহিল্লা রে, আমার প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় যদি একটা করে জীবন হইতো, এরে আবু জাহেল, এইভাবে আমারে মারতেছো, আমার তলপেট দিয়ে বললাম ঢুকাই দিছো, রক্ত ফিঙ্কি দিয়ে বের হয়ে গেছে, মহিলাটা জমিনের মধ্যে পড়ে গেছে। কিন্তু সুমাইয়া ডাক দেয়া কয়, শুনিয়া রাখো, আমার প্রত্যেকটা পশমের গোড়ায় গোড়ায় যদি একটা করে জীবন হইতো, আল্লাহর নামে জীবন দিয়ে দিতাম। আল্লাহর নামের কসম করে বলি, আমি আমার ঈমান দিতাম না। এরে মুসলমান, খাব্বাবের মতো লোক কত মারা মারলো, কত পিটান পিটাইল রে বন্ধু। এ যুবক একটু খেয়াল করিয়া শোনাও। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন তাকায়া দেখে হযরতে খাব্বাবের কোমরের মধ্যে গোশত নাই, বড় বড় গর্ত হয়ে গেছে। হযরত ওমর ডাক দিয়া কয়, খাব্বাব রে, তোমার কোমরের মধ্যে গোশত নাই, বড় বড় গর্ত কিসের দেখা যায়? হযরতে খাব্বাব ডাক দেখে, ভাই ওমর, আমার ভিতরে ঈমান থাকার সময় রে বন্ধু, আমারে আংরাগুলো জ্বালাইয়া চিৎ করিয়া আমারে আংরার উপরে শোয়াইয়া দিছে। ওই শোয়ানো অবস্থায় আমার গায়ের চর্বিগুলো পড়তে পড়তে আংরাগুলো নিভিয়া গেছে। তারপরও তারা আমারে সারে নাই, হাতে বাঁধছে, পায়ে বাঁধছে, আমারে বলছে ইমানটা ছেড়ে দিতে। আমি জানাইয়া দিছি রে কাফেরের দল, আমাকে মারতে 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 শেষ করে দিতে পারবা, আল্লাহর নামের কসম করে বলি আমার ভিতর থেকে ইমান নিতে পারবা না, ইমান নিতে পারবা না। ইমান বড় শক্ত জিনিস। এ যুবক, আসিয়ার মতো নারী, এ আমার মায়েরা, পর্দার মায়েরা গো, আসিয়ার মতো একজন নারী রাজদরবারের ভালো বিছানার মধ্যে ঘুমায়, ভালো খানা খায়, রাজকীয় পোশাক পরিধান করে। হো মুসলমান ভাইরা, খাদেমার কোনো অভাব নাই, বিছানাটাও ভালো, খাওয়া দাওয়া ভালো, কিন্তু মুসলমান তাকায়া দেখো, ইমান থাকার কারণে ফেরাউন কত বুঝান বুঝাইল। ফেরাউন ডাক দেয় কয়, আসিয়া রে, তুমি আমারে খোদা বলিয়া মানো। আসিয়া ডাক দেয় কয়, ফেরাউন জানো না, আমি গোপনে গোপনে মুসার কালমা পরে মুসলমান হয়ে গেছি।
আমি ঈমান এনে ফেলেছি, ঈমান নিতে পারবা না, জীবন নিতে পারবা, ঈমান নিতে পারবা না। একই বিছানার মধ্যে স্বামী আর স্ত্রী শুয়া শুয়া, স্বামী বুঝ দেয়, বিবি রে, যদি তুমি আমারে খোদা বলিয়া না মানো, আমার এলাকার আমার রাজ্যের সব মানুষ আমারে খোদা বলিয়া মানে, তুমি আমারে খোদা বলিয়া কেন মানবা না? আসিয়ার মতো একজন নারী, আসিয়ার মতন একজন মহিলা ডাক দেয়, কয় স্বামী গো, স্বামী কোনোদিন স্ত্রীর খোদা হইতে পারে না, মানুষ কোনোদিন মানুষের খোদা হইতে পারে না, মনিব কোনোদিন গোলামের খোদা হইতে পারে না। তোমার সেবা যা লাগে আমি সব কিছু করব, কিন্তু ওই মালিকের কসম করে বলি, আমি দুনিয়ার থেকে বিদায় হতে পারি, মুসার উপর আমি যে ঈমান এনেছি, মুসার আল্লাহর উপর আমি যে ঈমান এনেছি, মরতে রাজি আছি, ঈমান ছাড়তে রাজি নই। ইমান সারে নাই। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। আসিয়ার উপরে অত্যাচার শুরু হয়ে গেল। আমরা তো কোনো পরীক্ষা দেওয়া লাগে নাই। এ মুসলমান তাকায়া দেখো, নবীরা কত পরীক্ষা দিয়েছে রে বন্ধু। হযরত আইয়ুব আলাইহিস সালাম কত পরীক্ষা দিয়েছে রে বন্ধু। অনেক সম্পদের মালিক ছিল, অনেক টাকা পয়সার মালিক ছিল, জায়গা জমির মালিক ছিল, চারটা বিবি ছিল। এই চারটা বিবির গর্ভে তিনটা রওয়ায়াত আসছে। এক রওয়ায়াতে আসছে চোদ্দ জন সন্তান, আর এক রওয়ায়াতে আসছে সাতাশ জন সন্তান, আর এক রওয়ায়াতে আসছে উনত্রিশ জন সন্তান। এ মুসলমান শয়তান আল্লাহকে ডাক দেয়, আল্লাহ আইয়ুব নবীর উপরে আমার ক্ষমতা দান করো, তারে এত টাকা পয়সা দিয়েছো, ধন দৌলত দিয়েছো, আবার নবুয়ত দিয়েছো, এই কারণে সে তোমার শুকরিয়া আদায় করে। আমার একটু পরীক্ষা নেওয়ার সুযোগ দিয়ে দাও, আমি আইয়ুবের উপরে প্রভাব খাটাইয়া দেখব আইয়ুব তোমার প্রশংসা করে কিনা, ইমানের উপরে অটল অবিচল থাকে কিনা। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদেরকে বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নিয়েছেন, আল্লাহ আমার রব, আল্লাহ আমার মালিক, আসমানের মালিক যিনি, জমিনের মালিক তিনি, সাগর নগরের মালিক আল্লাহ। যারা স্বীকার করতে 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 জীবনটা পার করে দিলাম, একটা সময় মৌতের বিছানায় পড়ে যাব। আমার আল্লাহ ডাক দিয়া কয়, তাতুয়া কান্দি ও আব্দুর রহমান আব্দুর রহিম, চিন্তার কোনো কারণ নাই, বাড়ি সারবা, ঘর সারবা, ক্ষমতা সারবা, ইজ্জত সারবা, বিবি সারবা, ছেলে মেয়ে সব ছেড়ে দিবা। শুনিয়া রাখো, তুমি এখন একটা জায়গা থেকে আর একটা জায়গার দিকে রওনা দিয়েছ, তোমারে জানাইয়া দেই, আল্লাহ তাখাফু, তোমার কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমার কোনো চিন্তা নাই, তুমি আরেকটা জগতের দিকে যাইতেছো, ওই জগতের নাম হলো পরকাল পরজগৎ, ওই জগতের নাম হইল কবরের জগৎ, ওই জগতের নাম হইল জগতের নাম হইল হাসরের জগৎ, ওই জগতের নাম হইল মিজানের পাল্লার জগৎ, ওই জগতের নাম হইল পুলসিরাতের জগৎ। ওইখানে যাইবা, ভয়ের কোনো কারণ নাই, চিন্তার কোনো কারণ নাই। হাঁটতেছো আমার জিকির, বসে আছো আমার জিকির, শুয়ে আছো আমার জিকির, তুমি আমার সঙ্গে রেখেছিলা, তোমার কোনো ভয় নাই, তোমার কোনো চিন্তা নাই। তোমার চক্ষুটা বন্ধ হইয়া রুহুটা যাইতে দেরি হবে, ও আবশিরু বিল জান্নাহ, তোমার সামনে তোমার জান্নাতরা আসতে দেরি হবে না। মরবা তো জান্নাতে চলে যাইবা, জোরে কন্যা আল্লাহু আকবার। মরবা তো জান্নাতে চলে যাইবা, চির নিয়ামত তুমি এখানে ভোগ করবা, তোমার জন্য অপেক্ষা করতেছে জান্নাত। হ্যাঁ আমার মুসলমান ভাইয়া রে আমার, ওই আসিয়াকে ফেরাউন বুঝাইতেছে, আসিয়া রে এখনো সময় আছে, সাবধান হয়ে যাও। এলাকার লোকেরা, রাজ্যের লোকেরা আমারে যেমনে খোদা বলে মানে তুমিও খোদা বলিয়া মানো। আসিয়াই কি কয় না, স্বামী কোনোদিন স্ত্রীর খোদা হইতে পারে না, ইতিহাস তো জানেন। হাত পায়ের মধ্যে পেরেক মারল, বুকের মধ্যে ভারী পাথর চাপা দিল, কিন্তু মুসলমান ভাইরা রে, বুকের মধ্যে ভারী পাথর লইয়া, হাতের মধ্যে পেরেক লইয়া, পায়ের মধ্যে পেরেক লইয়া, জিহ্বাটা নারায় নারায় আল্লাহ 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 আল্লাহ, তুমি আমার সঙ্গে থাকলে আমার কোনো অসুবিধা নাই। सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, सारे दुनिया हो मुखालिफ कुछ नहीं नुकसान है, डर नहीं है गम नहीं है जब रहमत रहमान है। এরে মুসলমান, যখন তুমি ছোট্ট ছিলা, দাঁত ছিল না মুখে, তরল খাবার দিলেন আল্লাহ তোমার মায়ের বুকে। আহ আল্লাহু আকবার। যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, এখন তোমার সব হয়েছি পর হয়েছি আমি, আবার তোমার কেউ রবে না রবে মৌলা পাক। আল্লাহ রে ডাক রে বান্দা, আল্লাহ রে ডাক। অফি কুল্লি শাইইন লাহু শাহিদুন ইয়াদুল্লু আলা আন্নাহু ওয়াহিদুন। সাজার মে হাজার মে তেরে রঙ্গ বু, সাজার মে হাজার মে তেরে রঙ্গ বু, जिधर देखता हूँ इधर तू ही तू ही तू। আল্লাহু আকবার জোরে বলেন। আমাদের মালিক কে বাবা? জোরে বলেন, কে আমাদের মালিক? আওয়াজটা একসঙ্গে জোরে বাড়ায় দে বলেন, আমাদের মালিক কে? আসিয়া ডাক দেয় কয়, মালিক আল্লাহ আমার সব ছিনিয়ে নিতে পারে কিন্তু ঈমান নিতে পারবে না। এরে মুসলমান নবীর উম্মত, ফেরাউন বারবার বুঝায়, আসিয়া রে রাজ্য হারাইবা, বিছানাও হারাইবা, সম্পদ হারাইবা, তোমার চাকর চাকরানিও হারাইবা, সব হারাইতে রাজি আছি, আল্লাহ হারাইতে রাজি নই। ফেরাউন বুঝায়, আসিয়া বুঝ মানে না, দলবল পাঠায় বুঝ মানে না, কত বুঝান বুঝায় বুঝ মানে না। পরিশেষে মুসলমান ভাইরা যখন ঘরের থেকে বের করিয়া দিল, ঘর থেকে বের করিয়া মুসলমান খালি ময়দানের মধ্যে ফালাইয়া, কষ্ট হইতেছে, খালি ময়দানের মধ্যে চিৎ করিয়া ফালাইয়া, হাতের মধ্যে পেরেক, পায়ের মধ্যে পেরেক, বুকের মধ্যে বাড়ি পাথর চাপারে বন্ধু। ইমানদার মহিলা ডাক দেয়, আল্লাহ স্বামী হারাইতে রাজি আছি, আল্লাহ ঘর হারাইতে রাজি আছি, রাজকীয় পোশাক হারাইতে রাজি আছি, তোমাকে হারাইতে রাজি না। চিনল যারা কিনল তারা, চিনে নাই যারা কিনে নাই তারা, ঠিক কিনা জোরে কন? চিনল যারা কিনল তারা, চিনে নাই যারা কিনে নাই তারা, রসুল চিনবে যারা আল্লাহ পাবে তারা, আল্লাহ পাবে যারা পরকালের জান্নাত পাবে তারা, জোরে কন মারহাবা। এ মুসলমান বন্ধুরা, আমার স্বামী বুঝায় বুঝ মানে না, কেন মানবে? মুসলমান ইসলাম বিরোধী কথা কেউ বললে আমরা মানতে রাজি? জোরে বল, মানতে রাজি? কোরআন বিরোধী কথা বুঝাইলে আমরা মানতে রাজি নয়। এর মুসলমান নবীর উম্মতের দল, আসিয়ার মতো নারীটা, আসিয়ার মতো মহিলার মতো প্রেম লইয়া কবরে যাও, মালিককে সঙ্গে লইয়া কবরে যাও। আসিয়া শোয়া আসি, আমার আল্লাহকে ডাক দেখ, আল্লাহ তোমার ভালোবাসার কারণে তোমার প্রেম আমার ভিতরে ঢুকে গেছে বিদায় আল্লাহ ঘর হারাইলাম, স্বামীও হারাইলাম, আল্লাহ আমার জামাটাও খুলিয়া নিয়ে গেছি, আল্লাহ আমার জামা খুলিয়া নিছি, আমাকে রক্তাক্ত বানায়া ফেলাইছি, হাতের মধ্যে রক্ত, পায়ের মধ্যে রক্ত, চামড়ার মধ্যে রক্ত, আল্লাহ এগুলো সব তোমার দেওয়া। আল্লাহ জীবন চলে গেলে জীবন পাবো, কিন্তু ইমান চলে গেলে তোর ইমান পাবো না। আল্লাহ সব হারাইয়া দিলাম, আল্লাহ এখন আমার জন্য ওই যে গরম তৈল, গরম তৈল ডেক্সির মধ্যে ফালাইয়া নিচ দিয়ে আগুন জ্বালাইয়া দিয়েছি। আল্লাহ কানের মধ্যে আওয়াজ আসতেছে, ওই তৈলগুলো টকবক টকবক করে ফুটতেছে রে মাহবুব। দলে দলে লোক আইসা আমারে বুঝাইতেছে, আর বলে দেরি না, আমাকে গরম তৈলের মধ্যে উঠাইয়া ফালাইয়া দেওয়া হবে। এরে মালিক, আমাকে সবর করার তৌফিক দিও, আল্লাহ আমাকে সবর করার তৌফিক দিও। আসিয়া রে চিন্তার কোনো কারণ নাই, দুনিয়ার কেউ তোমার সঙ্গে না থাকলেও আমি আল্লাহ তোমার সঙ্গে আছি। এ আসিয়া ভয়ের কোনো কারণ নাই। লা তাহজান ইন্নাল্লাহ মাআনা, কোনো চিন্তা নাই, আমাদের সাথে আছেন কে? আর জোরে বলেন, আমাদের সাথে আছেন কে? হুয়াল হাইয়ুল কাইয়্যুম, চিরঞ্জীব আল্লাহ, মরা আল্লাহ না, জীবিত আল্লাহ আমাদের সাথে আছেন। এর মুসলমান, আসিয়ার সামনে ডেকসি বসাইছে, তৈলগুলো মুসলমান ভাইরা ফুটতে ফুটতে টকবক টকবক যখন শুরু হয়ে গেল, একজন নারী একজন মহিলার ধৈর্য ধারণ কেমন দেখেন। ও মুসলমান ভাইরা ওইখান থেকে উঠাইয়া গরম তৈলের মধ্যে যখন ফালাইয়া দিবে, আসিয়া ভিতর থেকে অন্তর থেকে মালিককে একটা ডাক দেয়া কয়, মালিক তোমার জন্য ঘর হারাইলাম, স্বামী হারাইলাম, রাজ্য হারাইলাম, পোশাক হারাইলাম, রাজ বিছানা হারাইলাম, ফুলশয্যা বিছানা হারাইলাম। আল্লাহ গো ও মাবুদ, তোমার কাছে একটা জিনিস চাই, আমি যেহেতু ঘর হারাইয়া বালাইছি, আল্লাহ মরে যাওয়ার পরে জান্নাতে তোমার কাছে আমার একটা ঘর দিও, আল্লাহ তুমি আমার একটা ঘর দিও। আসিয়ার দোয়া আমার আল্লাহ কবুল করে নিয়েছেন। মানুষ যখন বিপদ মুহূর্তে আল্লাহকে ডাক দেয়, আল্লাহ বলেন আর দুনিয়ার কারো কাছে সাহায্য না চাইলে আমার কাছে সাহায্য চাইলে আমি আল্লাহ সাহায্য করি। তোমরা আমার কাছে সাহায্য কামনা করো। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ আমরা আপনার ইবাদত করি, আল্লাহ আপনার কাছে সাহায্য চাই, আল্লাহ সুখে দুঃখে আপনার প্রশংসা করি। আপনি আমাদের মালিক, আপনি ছাড়া আমাদের কোনো মালিক নাই। আমরা গাছের পূজা করি করি না, আমরা মাছের পূজা করি না, আমরা মূর্তির পূজা করি না, আমরা এক আল্লাহ মানি। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা এমন একজন আল্লাহ মানি, লা তাখুযুহু সিনাতু ওয়ালা নাওম, যে আল্লাহর কোনো ঘুম নাই, যে আল্লাহর কোনো নিদ্রা নাই, ওই আল্লাহ রাত করেন, ওই আল্লাহ দিন করেন, ওই আল্লাহ বাচ্চার থেকে মানুষটাকে আস্তে আস্তে বড় করতে করতে আবার বার্ধক্যে পৌঁছাইয়া দেন, ওই আল্লাহর ইবাদত আমরা করি। ও মুসলমান বন্ধু, আসিয়া দোয়া করে বলাইছে, আল্লাহ স্বামীর ঘর হারাইলাম, জান্নাতে একটা ঘর চাই। আমার আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল রে জিবরাইল, এরা মালাকুল মউত আজরাইল, রুহটা বার করতে চলে যা, ইমানদার নারী আসিয়ার রুহটা বার করবি। এরে জিবরাইল, আসিয়ার জন্য আমি আল্লাহ জান্নাতে যেই ঘর বানাইছি, এই ঘরটা আসিয়ার সামনে তুলিয়া ধর। আর একটু জোরে কন্যা আল্লাহু আকবার। আসিয়ার সামনে জান্নাতের ঘরটা তুলিয়া ধর। আমার নবী কয়, মেরাজে গিয়া দেখে আসছি আমার উম্মতের জান্নাত কত সুন্দর করে আল্লাহ বানাইয়া রেখেছেন। আমি আমার আমি আমার আবু বকরের ঘরটাও দেখেছি, আমি আমার ওমরের ঘরটাও জান্নাতের ঘর দেখেছি, আমি ওসমানের ঘরও দেখেছি, আমি আলীর ঘর দেখেছি। এই মুসলমান ভাইরা, আমার নবী ডাক দিয়া কয়, আমার কোন উম্মতকে কোন জান্নাত দেওয়া হবে, আমি সব জান্নাত দেখে আসছি। এজন্য রসুল ডাক দিয়া কয়, মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। এ তাতুয়াকান্দি এলাকার বাবা, এ যুবক, তোমার জন্য আল্লাহ যে জান্নাত বানাইয়া রেখেছেন, আমার নবী ডাক দিয়া কয়, এই জান্নাত কোন মানুষ চোখেই দেখে নাই, কানেও শোনে নাই, অন্তরে কল্পনাও করে নাই, এমন জান্নাত আমার আল্লাহ বানাইয়া রেখেছে।